প্রতিবারের মতো এবারও শুরু হয়ে গেল উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা। এবারও আগের বারের মতো আমাদের ঢাকা পূর্বাচলে আন্তর্জাতিক বাণিজ্য মেলাটি অনুষ্ঠিত হয়েছে। এখানে প্রায় আটটি দেশে বিভিন্ন ধরনের জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন।
এখানে
এখানে ইন্ডিয়ান বিভিন্ন ধরনের ব্যাগের পাশাপাশি ইরানি এবং কাশ্মীরি বিভিন্ন ধরনের কার্পেটও পেয়ে যাবেন এবং যাদের বাজেট খুব কম তাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের আসবাবপত্রের ব্যবস্থা।
এবং
এছাড়া বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা। তো চলুন কিভাবে যাবেন এবং যেতে কত টাকা খরচ হতে পারে তা নিয়েই আমার আজকের ভিডিওটি তুলে ধরা হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি সুজানা Day with suzans আপনাদের স্বাগতম। এটি গতবারের মতো এবারও পূর্বাচলে অবস্থিত বাংলাদেশ চীন মৈত্রী এক্সিবিশনে অনুষ্ঠিত হয়েছে। তাই যে যেখানে থাকেন প্রথমে চলে যেতে হবে কুড়িল বিশ্বরোড। এখানে বাণিজ্য মেলার জন্য স্পেশালি BRTC বাসের ব্যবস্থা করেছে তারা। তাই কুড়িল বিশ্বরোড নামার পরে আপনারা এমন কাউন্টার অনেকগুলো পেয়ে যাবেন। এই BRTC বাসটি আপনাকে বাংলাদেশ চীন মৈত্রী এক্সিবিশনের সামনেই নিয়ে যাবে। BRTC বাসে ওঠার জন্য আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। সেখানে টিকিটের মূল্য পড়বে জনপ্রতি পঁয়ত্রিশ টাকা করে। টিকিট সংগ্রহের পর আপনাকে এমন লাইনে দাঁড়াতে হবে। যেহেতু এখন অনেকটাই রাশ চলছে, তাই বাসগুলো আসতে একটার পর একটা কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগছিল। অতঃপর আমাদের বাস ছেড়েছে। কুড়িল বিশ্বরোড থেকে আন্তর্জাতিক বানিজ্য মেলা পর্যন্ত আপনাদের সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। কিন্তু এই রাস্তাগুলো দেখতে দেখতে কখন যে আপনাদের সময় পার হয়ে যাবে তা আপনারা বুঝতেই পারবেন না। আপনাদের কাছে ফিল হবে কোনো পিকনিকে যাচ্ছেন। অতঃপর আমাদের নামিয়ে দেয় বাস কাউন্টারের সামনে।
এখানে
এখানে নামার পর আপনাদের একটু হেঁটে সামনে যেতে হবে। সামনে যাওয়ার পর আপনারা একটি রোড পাবেন, সেই রোডটি আপনাদের পার হতে হবে। রোড পার হওয়ার পরই দেখতে পারবেন আন্তর্জাতিক বাণিজ্য মেলার বিশাল বড় গেট। বাস থেকে নামার পরই আপনাদের একটি মেলা মেলা ফিল দিয়ে দিবে, কারণ এই রাস্তার দুই পাশেও আপনারা বিভিন্ন ধরনের খাবারের আইটেম পেয়ে যাবেন। আমি এখানে তাদের বেগুনি ট্রাই করেছিলাম, মোটামুটি ভালোই লেগেছে। আমার কাছে তো এখানের আচারটি খুবই মজা লেগেছিল। বাণিজ্য মেলার প্রবেশের জন্য আপনাদের টিকিট কাটতে হবে। এখানে আপনারা চাইলে অনলাইনেও টিকিট কাটতে পারেন। আমার মতো যারা দূরে থেকে আসবেন তারা আগে থেকে অনলাইনে টিকিট কেটে আসলেই ভালো হবে। এছাড়া এখানে যে টিকিট লাইনে যে আহামরি ভিড় ছিল তেমন না, আপনারা চাইলে এখানে এসেও টিকিট কাটতে পারেন।
এখানে
এখানে পুরুষ এবং মহিলাদের জন্য ভিন্ন ভিন্ন লাইন করা হয়েছে। বাণিজ্য মেলার প্রবেশের জন্য টিকিট মূল্য ছিল জনপ্রতি পঞ্চাশ টাকা করে। অনলাইনেও আপনারা পঞ্চাশ টাকা মূল্যেই টিকিট কাটতে পারবেন। তাই যার যেমন সুবিধা সে সেইভাবেই টিকিট কেটে নিতে পারেন। ফাইনালি আমি বাণিজ্য মেলার প্রবেশের জন্য চলে যাই। আপনারা এখানে আসলে চেষ্টা করবেন শুক্র শনিবার বাদে আসার, কারণ শুক্র শনিবার এখানে প্রচুর রাশ হয়ে থাকে। শুক্র শনিবার বাদে অন্যান্য দিন গেলে আপনারা রাশ একটু তুলনামূলক কম পাবেন।
ভেতরে ঢোকার পরই আপনারা ডান পাশে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের আইসক্রিমের দোকান। তার সামনে আপনারা এমন বিভিন্ন ধরনের বিনোদন পেতে পারবেন।
এর
এই যে দেখেন আমার সামনে কি সুস্বাদু একটি আম দাঁড়িয়ে আছে। এরপর একটু সামনে গেলে আপনারা টাকা তোলার জন্য অনেকগুলো বুথ পেয়ে যাবেন, কিন্তু আপনারা এখান থেকে বিকাশে টাকা উত্তোলন করতে পারবেন না। তারা এখানে বিকাশে টাকা উত্তোলনের কোনো ব্যবস্থা রাখেনি, তাই যাদের বিকাশে টাকা উত্তোলন করার প্রয়োজন হবে তারা বাস থেকে নামার পরই দেখবেন অনেকগুলো বিকাশের দোকান। আপনারা সহজেই সেখান থেকে বিকাশে টাকা উত্তোলন করতে পারবেন। এরপর আমি সর্বপ্রথম চলে যাই ভিতরে। ভিতরে আপনারা অনেকগুলো স্টোর পাবেন যা দেখতে খুবই চমৎকার লাগছিল। এখানে ভেতরেও তারা অনেক বড় এরিয়া নিয়ে অনেকগুলো স্টল দিয়েছে। ভেতরের স্টলগুলো তারা খুবই সুন্দর আকর্ষণীয়ভাবে সাজিয়ে তুলেছে।
আছে।
আপনারা এই ইনডোরে বিভিন্ন ধরনের টেলিভিশন, সোফা, এসি এই টাইপের স্টলগুলো একটু বেশি পাবেন। প্রত্যেকটা কোনা ঘুরে আপনাদের খুবই আনন্দ লাগবে। এখানে বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিসও পেয়ে যাবেন, কিন্তু এইখানের প্রাইসগুলো তুলনামূলক একটু বেশি ছিল। এরপর এখানে ছিল বিভিন্ন ধরনের ব্যাগ কালেকশন, টেবিল ক্লথ এবং বিভিন্ন ধরনের কাশ্মীরি শালও। এখানে কাশ্মীরি শালগুলো বাহিরের দামের তুলনায় অনেকটাই বেশি ছিল। বেশিরভাগ দোকানে তো ফিক্সড করাও ছিল, আপনারা বার্গেনিং করারও কোনো সুযোগ পাবেন না। এই ব্যাপারটা আমার একটুও ভালো লাগেনি। এরপর এই পাশে ছিল বিভিন্ন ধরনের ইন্ডিয়ান ড্রেসের কালেকশন। এখানে শালগুলোর দাম যেমন তেমন, দেখতে কিন্তু সুন্দরই ছিল। বাণিজ্য মেলায় আসবেন আর এই জিনিসটা দেখবেন না তা কি হতে পারে? এখানে এই লোকটি বিভিন্ন সবজি কাটার সাহায্যে সবজিগুলো কেটে কেটে দেখাচ্ছিল। আমার মনে হয় বাণিজ্য মেলায় যারা যারা যান এই জিনিসটা কেউই মিস করেন না। এই জিনিসগুলো না হোক কিংবা না হোক, কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগে। এই লোকটি আপনাকে বিভিন্ন সাইজে এবং বিভিন্ন ডিজাইনে সবজি কেটে কেটে দেখাবে, সাথে আপনাদের বিভিন্ন ধরনের অফারগুলো জানিয়ে দিবে। তাই আপনারা যদি নিতে চান তাহলে এই স্টলগুলো আপনারা ভিজিট করতে পারেন। আমি যেহেতু কখনো বাণিজ্য মেলা থেকে এই রকমের প্রোডাক্টগুলো কিনিনি, তার জন্য বলতে পারছি না এই প্রোডাক্টগুলো কতটা ভালো হতে পারে।
আপ
আপনারা চাইলে নিয়ে দেখতে পারেন। এরপর এখানে বিভিন্ন ধরনের ইন্ডিয়ান জুতির স্টল ছিল। ইন্ডিয়ান জুতিগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল। এখানে এক একটা এক এক প্রাইজের ছিল, কিন্তু বেশিরভাগ জুতোই তারা হাজারের উপরে চাচ্ছিল। অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন। এখানে দামাদামি করলে আপনারা খুব কমেই এই জুতোগুলো নিতে পারবেন।
এর
এরপর আমি চলে যাই তাদের আরেক সাইডে। এই পাশটা তারা সুতির ওয়ান পিসগুলো সেল করছিল। যারা ওয়ান পিস কিনতে আগ্রহী তারা এই পাশটি চলে আসতে পারেন। এই পাশটা আপনারা সুতি ওয়ান পিসগুলো পাবেন।
এখানে
এখানে ওয়ান পিসগুলোর ডিজাইন খুবই সুন্দর ছিল, আপনারা চাইলে নিতে পারেন। প্রত্যেকটি ওয়ান পিসেরই প্রাইস তারা এক হাজার টাকা করে চাচ্ছিল। এই জামাগুলো সুতি ছিল, তাই আমার মনে হলো গরমের জন্য বেস্ট হবে এই কালেকশনটি। এখানটাও আপনারা অবশ্যই দামাদামি করে একটু কমিয়ে নিতে পারবেন। এছাড়া আপনারা এই ওয়ান পিসগুলো বিভিন্ন ধরনের সাইজেও পেয়ে যাবেন, তাই সব ধরনের আপুরাই এই ওয়ান পিসগুলো নিতে পারেন। তাদেরকে যে যদি আপনারা সাইজ বলেন তাহলে ভেতর থেকেও তারা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবে।
এই পাশটা বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর ঘড়ি ছিল।
এখানে
প্রত্যেকটি ঘড়ির প্রাইসই তিনশো টাকা করে ছিল। আপনারা বাচ্চাদের জন্য চাইলে এই ঘড়িগুলো নিতে পারেন। এই ঘড়িগুলো কিন্তু স্মার্ট ঘড়ি ছিল, এই ঘড়িগুলো চাপ দিলে লাইটও জ্বলছিল।
সাথে
বাচ্চাদের কাছে এই জিনিসগুলো খুবই আকর্ষণীয় লাগবে। এই স্টলটা মেয়ে বেবি এবং ছেলে বেবিদের জন্য খুবই সুন্দর সুন্দর ঘড়ির কালেকশন ছিল। আমার কাছে তো এই ঘড়িগুলো খুবই ভালো লাগছিল, কিন্তু এই ঘড়িগুলোর প্রাইস একদম ফিক্সড ছিল, আপনারা এখানে বার্গেটিং করতে পারবেন না। তিনশো টাকা মূল্যে আপনারা চাইলে নিতে পারেন, ভালোই ছিল দেখতে। আপনারা চাইলে এখান থেকে নিয়ে বাচ্চাদেরকে গিফট করতে পারবেন। এখন যেহেতু বাচ্চাদের নতুন ক্লাস শুরু হয়েছে, বাচ্চাদের এই টাইপের জিনিসগুলো গিফট করলে তারা অনেক খুশি হবে।
তাই সামনে
সামনে থেকে দেখতে তো আমার কাছে আরো বেশি সুন্দর লাগছিল।
এরপর
ঘুরতে ঘুরতে আমার অনেক পানি পিপাসা লাগছিল। মেলায় এখানে আপনারা বিভিন্ন ধরনের জুস, স্যুপ এবং নুডলসের ব্যবস্থা পেয়ে যাবেন।
জুস
জুসগুলো আপনারা পঁচিশ টাকা মূল্যে পেয়ে যাবেন। পঁচিশ টাকা মূল্যে কোয়ান্টিটি তারা ভালোই দিচ্ছিল।
বিশ টাকা মূল্যে আপনারা চাইলে স্যুপও খেতে পারবেন।
এখানে তুর্কিশ কার্পেটের একটি স্টল ছিল।
কার
কার্পেটগুলো কালার এবং ডিজাইন এত সুন্দর ছিল যে আপনাদের খুবই ভালো লাগবে। আমার কাছে মনে হয় এই ধরনের ডিজাইনার কার্পেটগুলো একটি রুমের সৌন্দর্য আরও বৃদ্ধি করতে সাহায্য করে।
এবারে
এখানে কালেকশনগুলো খুবই ভালো এসেছে।
বাণিজ্য মেলা
ঘুরলে এমন স্টলগুলো আপনারা পেয়ে যাবেন, অন্য সব স্টলগুলোর তুলনায় এই স্টলগুলোতে অনেক কমে জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন।
যা
এখানে আপনারা একশো একশো বিশ টাকা মূল্যে অনেক জিনিসপত্র পেয়ে যাবেন। ঘরের জন্য এই আসবাবপত্রগুলো খুবই উপকারী হবে।
তাই যাদের
বাজেট একটু কম তারা এই স্টলগুলো থেকে জিনিসপত্র নিতে পারেন। এখানে আপনারা কমে অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। banijo mala আসলে আপনারা এই রকমের দোকান অনেকগুলো পেয়ে যাবেন।
আপনারা
এখান থেকে গিফটের জন্য আইটেম নিতে পারবেন। এরপর চলে যাই তাদের খাবার আইটেমের সাইডে। এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের খাবার আইটেমগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা স্টলের সামনে খাবারের মেনুগুলো এখানে দিয়ে দিয়েছে, যা আমার কাছে এবার ভালো লেগেছে। আপনারা এখানে ঘুরে ঘুরে খাবারের মেনু দেখে অবশ্যই খাবার সংগ্রহ করতে পারবেন। খাবারের দাম আমার কাছে তুলনামূলক ঠিকঠাকই লেগেছে। চলুন এক নজরে মেনুগুলো দেখে নেওয়া যাক। দেখেন, মেনুগুলো দেখলেই বুঝতে পারবেন খাবারের প্রাইস তুলনামূলক ঠিকঠাকই ছিল। আমি যেহেতু তাদের খাবারগুলো ট্রাই করেছি তাই বলবো তুলনামূলক খাবারের মান এবার ভালোই ছিল। আপনারা চাইলে এখান থেকে খেয়ে দেখতে পারেন, কিন্তু আমি বলবো আপনারা এখানে কাঁচি বা বিরিয়ানি না খেয়ে স্ন্যাক্স টাইপের জিনিসগুলো ট্রাই করতে পারেন। আমার কাছে তাদের স্ন্যাক্স টাইপের জিনিসগুলো খুবই ভালো লেগেছে। এবার দেখেন অনেক ধরনের অফার দিয়েছে তারা, তাই আপনাদের যে অফারটি ভালো লাগে আপনারা সেই অফারটি নিতে পারেন। আমার পার্সোনালি এখানে স্টলগুলোর মধ্যে ঝটপটের স্টলটি খুবই ভালো লেগেছে। তাদের খাবারের দাম এবং টেস্ট তুলনামূলক খুবই ভালো ছিল।
আপ
আপনারা চাইলে ঝটপটের খাবারগুলো ট্রাই করতে পারেন।
এখানে
এখানে যেহেতু খাবারগুলো গরম গরম দিচ্ছিল তাই খেতে খুবই ভালো লাগছিল। এখানে তাদের রাইস বলটা আমি ট্রাই করেছিলাম, খুবই ভালো লেগেছে আমার কাছে। এবং এখানে ঝাল ফ্রাইটাও অনেক মজাদার ছিল।
আপ
আপনারা চাইলে এখান থেকে ট্রাই করতে পারেন।
এখানে
এখানে এই পাশটায় টার্কিশ আইসক্রিমের দোকান ছিল।
এই জিনিসটা
জিনিসটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল।
আমার যদিও এই টার্কিশ আইসক্রিম এখনো ট্রাই করা হয়নি, কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল।
ছিল।
বাণিজ্য মেলার আরেকটি বিখ্যাত জিনিস হলো এই রুটি মেকার। এই আপুদের রুটি মেকার দিয়ে রুটি বানানো দেখে মনে হচ্ছিল রুটি বানানো খুবই ইজি, কিন্তু এটা বুঝি না তারা যখন রুটিগুলো মেক করে খুবই সুন্দরভাবে পারফেক্টলি হয়ে যায়। আর একই জিনিস আমরা যখন বাসায় এনে ট্রাই করি তখন এই জিনিসগুলো হতে চায় না। তাই যারা নেবেন অবশ্যই আসল এবং নকল পরীক্ষা করে নেবেন। এখানে বাচ্চাদের জন্য অনেক সুন্দর বিনোদনের ব্যবস্থা ছিল। বাচ্চারা এই সাইটগুলোতে আসলে অনেক আনন্দ পাবে। এখানে রাইডসগুলোর প্রাইস পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যেই ছিল। বড়দের জন্য কিছু কিছু রাইডস ছিল। এ পাশটি আসলে বড়দের থেকে বাচ্চারা বেশি এনজয় করছিল।
এরপর
এরপর একটু সামনেই ছিল বিভিন্ন ধরনের আচারের আইটেম। আপনারা এখান থেকে আচারগুলো ট্রাই করে নিতে পারবেন। এখানে আচারগুলো আসলে অনেক মজা ছিল।
বেন।
আমার কাছে তো পার্সোনালি আচারগুলো খুবই ভালো লেগেছে, আপনারা চাইলে নিতে পারেন। এখানে অনেক ইউনিক ইউনিক আচারের আইটেম ছিল, আপনারা আসলে অবশ্যই এগুলি খেয়ে খেয়ে দেখে নেবেন। এখানে আপনারা চাইলে যত খুশি ততই আচার ট্রাই করে দেখে নিতে পারেন।
সব
মিলিয়ে বলবো আমার এবার বাণিজ্য মেলাটি মোটামুটি লেগেছে।
আমার আজ।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।